যে তিনটে ভুলের কারণে স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা কমে যায় এবং স্ত্রী অন্যদিকে বা পরকীয়ার দিকে জড়িয়ে পড়ে। তিনটি ভুল দেখুন, আমাদের বর্তমান সমাজের মধ্যে ফ্যামিলি ক্রাইসিস একটার পর একটা লেগেই আছে। অনেক মা বোনেরা আপনারা ফোন করে বলেন স্বামী ভালোবাসে না। অনেক বন্ধুরা এখানে আপনারা কে যারা আছেন আমাকে মাঝে মধ্যে কিন্তু বলেন, হুজুর কি আর বলবো, কি দুঃখের কথা, স্ত্রী আমি স্ত্রীকে সব কিছু আঞ্জাম দেওয়ার চেষ্টা করি, কিন্তু স্ত্রী বাইরে নজর দেয়, অন্য পরপুরুষের দিকে চিন্তা করে, ফেসবুকে পড়ে থাকে, গার্ল মানে জাস্ট ফ্রেন্ড এই ফ্রেন্ড করে করে তাদের সাথে চ্যাটিং করে। কি বলবো হুজুর দুঃখের কথা। আপনাদের তিনটা ভুল আছে, রাগ করবেন না প্লিজ ইয়াং, তোমরা কি রাগ করবে না? তোমাদের ভুল আছে, তিনটা ভুলের কারণে তোমাদের প্রবলেমটা হচ্ছে। এক নম্বর হচ্ছে তুমি তোমার স্ত্রীকে অবহেলা করছো। এখন প্রসঙ্গ আসবে, হুজুর কি বলেন, কে বলেছে অবহেলা আমি করছি? ডেফিনেটলি তুমি যদি অবহেলা না করতে তাহলে তোমার স্ত্রী অন্যদিকে তার চোখ যেত না। তুমি অবহেলা আজ থেকে বন্ধ করে দাও। এক নম্বর অবহেলা তুমি করছো। কি অবহেলা? বর্তমান সময় মোবাইল এবং টেকনোলজির যুগ, তোমরা কি করো? রাত্রেবেলা 10টা বা 11টা বা 12টার দিকে বিছানায় যখন যাও, তুমি একটা মোবাইল নিয়ে কি পড়ে থাকো, সে একটা মোবাইল নিয়ে কি পড়ে থাকে। তুমি একটু স্ত্রীর প্রতি অ্যাটেনশনটা একটু কি বাড়াও না, তাকে বলো যে ফোনটা রেখে দাও। এই মোবাইলের কারণে দুজন মিলে ফেসবুকিং করা বা ইউটিউব বা অন্যান্য যেগুলো আছে খুব বাজে বাজে ওয়েবসাইটগুলোতে ঢুকে তারা কিন্তু অন্যদিকে আসক্তি হয়ে পড়ে। স্বামীর চাইতে সুন্দর চেহারা এই মোবাইলের মধ্যে দেখে, ঠিক কিনা? আছে না নাই? এই কাজটা আজ থেকে বন্ধ করে দাও। তুমি যদি বন্ধ করতে পারো, তোমার স্ত্রীকে যদি এটা বোঝাতে পারো, স্ত্রী অন্যদিকে আর যাবে না। তাহলে শুয়ে যখন থাকবে তখন তাকে অবহেলা না করে তাকে কাছে ডেকে এটা বুঝিয়ে বলো, 100% আল্লাহ পাক তোমার এই স্ত্রীকে তোমার প্রতি আকর্ষণ বাড়িয়ে দিবে। আমার রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না। ও দুনিয়ার স্বামী স্ত্রী তোমরা শোনো, তোমরা একজন অন্যজনের পোশাক স্বরূপ। তোমাদের শরীরের মধ্যে যদি কোনো পোশাকের একটা জায়গায় ময়লা লেগে যায়, তুমি কখনো সেখান থেকে কেটে ফেলে দিবে না। তুমি সেই জামাটা পোশাকটা বাসায় নিয়ে সুন্দর করে ধুয়ে আবার গায়ের মধ্যে তুমি জড়িয়ে নিবে। ঠিক কি না? এটাই তো নিয়ম। আপনি কোথাও যদি লেগে যায় ময়লা, আপনি কেটে ফেলে দিবেন না, ছিঁড়ে ফেলে দিবেন না, বরঞ্চ এটা বাসায় নিয়ে সুন্দর করে ধুয়ে আবার গায়ের সাথে আপনি জড়িয়ে নেবেন। এটাই হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। ডেফিনেটলি আজ থেকে অবহেলা বন্ধ করে দাও, ইনশাআল্লাহ তাআলা স্ত্রী তোমার দিকে তাকিয়ে থাকবে, তোমার দিকেই সে ভালোবাসার আবার তোমার দিকে রিটার্ন করবে। দুই নম্বর হচ্ছে কথায় কথায় তোমরা কিন্তু ধমক দাও। ইয়াং তোমাদেরকে বলছি, কেন বলছি? তোমরা একটু ইয়াং তো, তোমাদের ব্লাড খুব গরম, বাইরে থেকে কি ঘরে আসো, কোনো কারণে কোনো কিছু হয়তো ডিস্টার্ব হচ্ছে। শুনুন, আপনারা এখানে যারা আছেন মুসল্লি, আপনাদেরকে বলছি, দেখুন আপনার স্ত্রী ঘরে বাচ্চা কাচ্চা সামলায়, রান্না বান্না করে, কার জন্য করে? আপনার জন্য করে। এখন আপনি যদি ঘরে ঢুকেই তাকে ধমক দেন, ঘরে ঢুকে যদি এটা কেন করো নাই, ফোন কেন কি ধরো নাই, একটু আগে আমি কি বাজারে গিয়ে তোমাকে ফোন দিয়েছি, ধমকাবেন না। অথবা কথায় কথায় তাকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ কি ব্যবহার করবেন না। খবরদার, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, বাজে ভাষায় তাকে কি গালাগালি করবেন না। যদি সেটা করেন, স্ত্রী চিন্তা করবে আমার এই স্বামী তো দেখতেছি শুরুতে ভালো ছিল, এখন এমন হয়ে গেল, তখন আপনার দিকে তারা মনোযোগ থাকবে না, অন্যদিকে চলে যাবে চোখ। খুব স্বাভাবিক, যেখানে ভালোবাসা পাবে সেখানেই যাবে। বর্তমান সময় টেকনোলজির যুগ, সে দেখলো যে একটা ছেলে তার সাথে খুব সুন্দর করে মিষ্টি ভাষায় কথা বলছে, ভয়েস পাঠাচ্ছে অথবা টেক্সট করছে। আপনি যদি সুন্দর করে তার সাথে আচরণ করতেন, কোনোদিন আমার মা বোন এই কাজটা করতো না। রাগ করবেন না প্লিজ, আপনাদের কল্যাণের জন্য কিন্তু আমি আজকে কথাগুলোকে বলছি। 3 নম্বর হচ্ছে সঠিকভাবে ভরণ পোষণ করা হয় না। অনেক ইয়াং জেনারেশন তোমরা আছো, এই যে চলে যায় আর খবর থাকে না। আঙ্গার আছে এই বাংলার জমিনে, যারা স্ত্রীর বাচ্চা একটা হয়ে গেছে, তাকে একটু মুটিয়ে গেছে, তাকে ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে যায়, তালাকও দেয় না, এমনি কি রেখে দিয়ে কি চলে যায় নিরুদ্দেশের মতো। এটা করা যাবে না। তাই যদি করা হয়, ওই স্ত্রী তার শারীরিক চাহিদাকে মেটানোর জন্য অন্য পুরুষের কাছে যাবেই, সমস্ত গুনাহ তোমার হবে, আপনাদের হবে। এখানে আপনারা যারা আছেন, ভালোর জন্য বলছি কথাটা, কল্যাণের জন্য বলছি কথাটা। আজ থেকে 3 টাকা ছেড়ে দিন, স্ত্রী আপনার প্রতি ভালোবাসা বৃদ্ধি থাকবেই, করবে ইনশাআল্লাহ তাআলা। 1 নম্বর হচ্ছে অবহেলা করবেন না, 2 নম্বর হচ্ছে কথায় কথায় ধমক গালাগালিকে বকাবকি করবেন না, 3 নম্বর হচ্ছে ভরণ পোষণটা সঠিকভাবে করবেন। আল্লাহ পাক আমাদের বুঝার এবং মানার তৌফিক দান করুন, আমিন।